হ্যালো বন্ধুরা, বিদেশের ছবি দেখে দেখে হাহুতাশ করার দিন কিন্তু এবারে শেষ। দেশের মধ্যে এই প্রথমবার কাঁচের সেতু তৈরি হলো ভারতবর্ষের দক্ষিণতম প্রান্তে তামিলনাড়ুর কন্যাকুমারীতে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ সেতুটি এক কথায় কিন্তু অনবদ্য। ঝকঝকে কাঁচের নিচে নীল সাদা সমুদ্রের ফেনা। পেয়ে যাবে দু চোখ ভরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ, আর ক্যামেরা নিয়ে উঠলে তো কোনো কথাই নেই। প্রায় 37 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতুটির দৈর্ঘ্য 77 মিটার আর প্রস্থ 10 মিটার। একদিকে বিবেকানন্দ স্মৃতিসৌধ, অন্যদিকে 133 ফুট দীর্ঘ তিরুবল্লুবরের মূর্তি, এই দুই স্থানকে সংযুক্ত করেছে এই সেতুটি। এতদিন ফেরি পরিবহনই ছিল একমাত্র ভরসা, কিন্তু কাঁচের সেতু তৈরি হওয়ার পর এখন হেঁটেই গন্তব্যে পৌঁছাতে পারবে তোমরা। এতে সময়ও কম লাগবে, সঙ্গে পাবে ভরপুর প্রাকৃতিক সৌন্দর্য চাক্ষুষ করার সুযোগ। সেতুর উপরের অংশটি ধনুকের মতো বাঁকা, যাতে সমুদ্রের নোনা বাতাস, প্রতিকূল আবহাওয়া সেতুর কোনো ক্ষতি করতে না পারে। সামুদ্রিক গ্রেড ইস্পাত এবং টেম্পার্ড গ্লাস ব্যবহার করে তৈরি করা হয়েছে। কাঁচের প্যানেলগুলি একাধিক কাঁচের স্তর দিয়ে তৈরি। রাতের সৌন্দর্য বাড়াতে লাগানো হয়েছে এমবেডেড এলইডি লাইট। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন 30শে ডিসেম্বর 2024-এ এই সেতুটি প্রথম উদ্বোধন করেন। প্রয়াত মুখ্যমন্ত্রী এম করুণানিধির তিরুবল্লুভর মূর্তি উন্মোচনের রজত জয়ন্তী উপলক্ষে। বন্ধুরা, সেতুটা দেখতে গেলে তোমরা কিন্তু দেখতে পাবে আরব সাগর, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের মিলনস্থল। কাঁচের ওই সেতুতে হাঁটার সময় নিচে দেখতে পাবে আছড়ে পড়া সমুদ্রের ঢেউ, প্রাণবন্ত সামুদ্রিক জীবন এবং প্রবাল প্রাচীর। আর দেখতে পাবে কন্যাকুমারীর সূর্যোদয় ও সূর্যাস্ত। বন্ধুরা, এবার তোমাদেরকে জানাবো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রতিদিন সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা এই সেতুটি। সেতুতে প্রবেশের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 50 টাকা এবং শিশুদের জন্য 30 টাকা। ভ্রমণের সেরা সময় বলতে পারো অক্টোবর থেকে মার্চ মাসের মনোরম আবহাওয়া, তখন আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। প্রবেশদ্বারের কাছে ক্যাফে, সুভেনিরের দোকান, বিশ্রামাগার রয়েছে। ভিড় এড়াতে শান্তিপূর্ণভাবে দৃশ্য দেখতে খুব ভোরে অথবা সন্ধ্যায় তোমরা দর্শন করতে পারো। এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা নিশ্চয়ই ভাবছো কি করে যাবে কন্যাকুমারীর এই কাঁচের সেতুতে। খুবই সহজ বন্ধুরা, তামিলনাড়ুর প্রধান শহরগুলি থেকে সহজেই তোমরা পৌঁছাতে পারবে। এই সেতুটির নিকটতম বিমানবন্দর ত্রিভাঙ্গম আন্তর্জাতিক বিমানবন্দর, প্রায় 90 কিলোমিটার দূরে। এছাড়া আসতে পারো কন্যাকুমারী রেলওয়ে স্টেশন, যেটা ভারতের প্রধান শহরগুলির সাথে সংযুক্ত রয়েছে, যেখান থেকে এই গ্লাস ব্রিজটি প্রায় 1.5 কিলোমিটার দূরে।
এছাড়াও সড়ক পথেও আসতে পারো। সেক্ষেত্রে আসতে হবে মাদুরাই, ত্রিবান্দ্রম এবং চেন্নাইয়ের মতন কাছাকাছি শহরগুলিতে, যেখান থেকে নিয়মিত বাস এবং ব্যক্তিগত ক্যাব তোমরা পেয়ে যাবে। সবশেষে এটাই বলতে হয় যে এর অতুলনীয় দৃশ্য এবং রোমাঞ্চকর অভিজ্ঞতার সাথে এটি কেবল ভারতেই নয়, বিশ্ব পর্যটন মানচিত্রেও একটি মাইল ফলক হয়ে উঠতে পারে। আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এভাবেই আমার পাশে থেকো।